পুর নিয়োগ দুর্নীতি মামলার সাপ্লিমেন্টারি চার্জশিট, ধৃত অয়ন শীলের বিরুদ্ধে প্রথম চার্জশিট পেশ। 81 দিনের মাথায় সিবিআইয়ের বিশেষ আদালতের চার্জশিট। 2014-র পর 60-টির বেশি পুরসভায় নিয়োগ হয়েছিল অয়নের সংস্থার মাধ্যমে, সেই নিয়োগ হয়েছিল এমনটাই দাবি করেছিল সিবিআই। আজ মামলার শুনানি সিবিআইয়ের বিশেষ আদালতে। শুনানি শেষে কি হয় সেদিকে অবশ্যই নজর থাকবে। পুর নিয়োগ দুর্নীতি মামলায় সাপ্লিমেন্টারি চার্জশিট, আজ মামলার শুনানি রয়েছে সিবিআইয়ের বিশেষ আদালতে। অয়নের সংস্থার মাধ্যমে নিয়োগ হয়েছিল এমনটাই অভিযোগ সিবিআই এর তরফ থেকে অভিযোগ করা হয়েছিল। আজ মামলার শুনানি রয়েছে সিবিআই এর বিশেষ আদালতে। শুনানি শেষে কি হয় সেদিকে নজর থাকবে। অদ্রিজা রয়েছে আমাদের সঙ্গে। অদ্রিজা, কি আপডেট আছে?
দেখো, যে বিষয়টি জানাই যে আদালত সূত্রে যে বিষয়টি উঠে এসেছে যে পুর নিয়োগ দুর্নীতি সিবিআই মামলা প্রথম সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করা হয়েছে অয়ন শীলের বিরুদ্ধে এবং এই সাপ্লিমেন্টারি চার্জশিটে বেশ কিছু নাম উল্লেখ করা হয়েছে এমনটাই সূত্রের খবর। ধৃত অয়ন শীলের পাশাপাশি এ পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে অয়ন শীলের যে বিভিন্ন কোম্পানি, একাধিক কোম্পানি ছিল, সেই কোম্পানিগুলোর বিরুদ্ধেও চার্জশিট পেশ করা হয়েছে। তার পাশাপাশি আরো যে বিষয়গুলি জানা যাচ্ছে যে 81 দিনের মাথায় কিন্তু এই চার্জশিট পেশ করা হয়েছে এবং শুধু তাই নয়, তার পাশাপাশি যেটা জানা যাচ্ছে যে অয়ন শীলের সংস্থায় আগে যেটা দেখা গিয়েছিল যে এবিএস ইনফোজোনের মাধ্যমে কিন্তু রাজ্যের 60টির বেশি পুরসভায় গ্রুপ সি এবং গ্রুপ ডি পদে নিয়োগ করা।
বেশ, শুনানির দিকে নজর রাখো অদ্রিজা, আপাতত ধন্যবাদ তোমাকে।